বিশ্ব আজ এক দারুণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এবং রোবোটিক্স। একসময় যেসব প্রযুক্তি আমরা শুধু সিনেমায় দেখতাম, আজ তা বাস্তবের অংশ হয়ে উঠেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স এখন এমন এক যুগে প্রবেশ করেছে যেখানে তারা শুধু আমাদের কাজ সহজ করে দিচ্ছে না, বরং অনেক ক্ষেত্রেই মানুষের বিকল্প হয়ে উঠছে। আজকের এই ভিডিওতে আমরা জানব AI এবং রোবোটিক্সের সাম্প্রতিক অগ্রগতির বিস্তারিত, এর গুরুত্ব, বাস্তব জীবনে প্রভাব এবং ভবিষ্যৎ কি হতে চলেছে তা। সাম্প্রতিক সময়ে AI এর সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি হল জেনারেটিভ AI প্রযুক্তি, যার উদাহরণ ChatGPT, Google Gemini, Claude এবং সোরার মতো মডেল। এইসব সিস্টেম এখন মানুষের মতো ভাষা বুঝতে, ভাবতে এবং এমনকি সৃজনশীল কাজ করতেও সক্ষম হয়েছে। ChatGPT যেমন গল্প লিখতে পারে, কোড তৈরি করতে পারে, ভিডিওর স্ক্রিপ্ট সাজাতে পারে, তেমনি সোরা এখন ভিডিও জেনারেট করতে পারে শুধুমাত্র লেখার ভিত্তিতে। শুধু লেখালেখি নয়, এখন AI এর সাহায্যে মিউজিক কম্পোজ করা, আর্ট তৈরি করা এবং ভিডিও এডিটিংও করা সম্ভব হচ্ছে। অন্যদিকে রোবোটিক্সে এসেছে বিস্ময়কর পরিবর্তন। বোস্টন ডাইনামিক্সের অ্যাটলাস রোবট এখন পার্কুর করতে পারে, দৌড়াতে পারে এবং ভারী জিনিস বহন করতে পারে। টেসলা তাদের হিউম্যানয়েড রোবট নামক অপটিমাস নিয়ে কাজ করছে, যা ভবিষ্যতে মানুষের অনেক কাজের ভার বহন করতে পারে, বিশেষ করে শিল্প কারখানা, গুদামজাতকরণ এবং এমনকি স্বাস্থ্যসেবার মতো ক্ষেত্রে। এছাড়া অ্যাজিলিটি রোবোটিক্সের ডিজিট নামক রোবট এখন যুক্তরাষ্ট্রের অ্যামাজনের কিছু গুদামে কাজ করছে। চিকিৎসা খাতে AI এবং রোবোটিক্স একসাথে কাজ করে তৈরি করছে নতুন সম্ভাবনার দ্বার। বর্তমানে AI ব্যবহার করে রোগ নির্ণয়, যেমন ক্যান্সার শনাক্তকরণ, অনেক বেশি নিখুঁতভাবে করা যাচ্ছে। রোবোটিক সার্জারি প্রযুক্তির মাধ্যমে এখন জটিল অপারেশনও অত্যন্ত নিখুঁতভাবে এবং কম ঝুঁকিতে করা সম্ভব হচ্ছে। দা ভিঞ্চি সার্জিক্যাল সিস্টেম হচ্ছে এমন একটি উদাহরণ, যেখানে রোবট ডাক্তারদের সাহায্যে জটিল অপারেশনগুলো সম্পাদন করে। শিক্ষাক্ষেত্রেও AI এর প্রভাব পড়েছে ব্যাপকভাবে। এখন অনেক অনলাইন প্ল্যাটফর্ম AI ব্যবহার করে শিক্ষার্থীর পারফরমেন্স বিশ্লেষণ করছে এবং তাদের জন্য কাস্টমাইজড লার্নিং প্ল্যান তৈরি করছে। যেমন ডুওলিঙ্গো নামক অ্যাপটি এখন AI দিয়ে ভাষা শেখানোর পদ্ধতি আরও উন্নত করেছে। এমনকি ভার্চুয়াল শিক্ষক হিসেবে AI কাজ করছে বিশ্বের অনেক প্রান্তে।
রোবোটিক্স এবং AI এখন কৃষি খাতেও বিপ্লব ঘটাচ্ছে। ফসল চেনার জন্য ড্রোন এবং AI ক্যামেরা ব্যবহার করা হচ্ছে, যা মাটির অবস্থা বিশ্লেষণ করে চাষিদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। রোবট এখন গাছ লাগানো, ফসল তোলা এবং এমনকি কীটনাশক ছিটানোর কাজও করছে। এটি শুধু কৃষিকে আধুনিক করছে না, বরং খাদ্য উৎপাদন বাড়াতে সাহায্য করছে। সামরিক খাতে AI এবং রোবোটিক্সের ব্যবহার কিছুটা বিতর্কিত হলেও বাস্তব। ড্রোন এখন AI দ্বারা পরিচালিত হয়ে নির্দিষ্ট লক্ষ্যে হামলা করতে পারে। অনেক দেশ এখন স্বয়ংক্রিয় অস্ত্র সিস্টেম তৈরি করছে, যা মানুষের নির্দেশনা ছাড়াই সিদ্ধান্ত নিতে পারে। এতে যেমন যুদ্ধক্ষেত্রে ঝুঁকি কমছে, তেমনি এটিকে ঘিরে নৈতিক প্রশ্নও উঠছে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন AI ব্যবহার করে গ্রাহকের চাহিদা বুঝছে, মার্কেট অ্যানালিসিস করছে এবং এমনকি স্বয়ংক্রিয় কাস্টমার সার্ভিস প্রদান করছে। চ্যাটবটের মাধ্যমে এখন চব্বিশ ঘন্টা কাস্টমার সেবা দেওয়া সম্ভব হচ্ছে, যার ফলে খরচ কমছে এবং সেবার মান বাড়ছে। অ্যামাজন, গুগল, মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানিগুলো AI নিয়ে কোটি কোটি ডলার বিনিয়োগ করছে, কারণ এটাই ভবিষ্যতের ব্যবসার চালিকা শক্তি। তবে AI এবং রোবোটিক্সের এই অগ্রগতির কিছু ঝুঁকিও আছে। অনেকেই আশঙ্কা করছেন এই প্রযুক্তির ফলে বহু মানুষের চাকরি হারাতে পারে, বিশেষ করে যেসব কাজ রুটিন ভিত্তিক বা যন্ত্র দ্বারা করা যায়, সেই সব পেশা ঝুঁকির মুখে। যেমন ব্যাংকের কাস্টমার সার্ভিস বা ডেটা এন্ট্রির মতো কাজও এখন AI করে ফেলতে পারে। এজন্যই অনেক গবেষক বলছেন, আমাদের এখন থেকেই নতুন ধরনের স্কিল শেখা উচিত, যাতে ভবিষ্যতে চাকরির বাজারে টিকে থাকা যায়। AI এর ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গেলে বলতে হয়, এই প্রযুক্তি এখনও প্রাথমিক পর্যায়ে। সামনে আরও উন্নত AI তৈরি হবে, যারা নিজের সিদ্ধান্ত নিতে পারবে, শেখার ক্ষমতা আরও বাড়বে এবং এমনকি নৈতিকতা নিয়েও কাজ করতে সক্ষম হবে। রোবোটিক্সও এমন পর্যায়ে পৌঁছাবে যেখানে রোবট শুধু কাজই করবে না, মানুষের সঙ্গে আবেগগত সম্পর্কও গড়ে তুলতে পারবে। যেমন সোফিয়া নামক রোবট এখন কথা বলে, হাসে এবং এমনকি অনুভূতির প্রতিক্রিয়াও দেখায়। সবশেষে বলা যায়, AI এবং রোবোটিক্স এখন আর কোনো ভবিষ্যতের স্বপ্ন নয়, এটি বাস্তব। এটি আমাদের জীবনকে যেমন সহজ করে দিচ্ছে, তেমনি কিছু চ্যালেঞ্জও সৃষ্টি করছে। তাই এই প্রযুক্তির সঠিক ব্যবহার, নৈতিক দিকগুলো বিবেচনা করা এবং মানুষের কল্যাণ নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। প্রযুক্তিকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, যেন তা আমাদের নিয়ন্ত্রণ না করে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে আরও জানতে চান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি নতুন এবং চমৎকার বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।